আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি রান্না করব গরুর পায়া অথবা নলা বা নেহেরি, যে যেভাবেই চিনে। তো আমি রান্না করার জন্য এখন চুলায় চলে গেলাম। চুলায় একটা প্যান বসিয়ে এখানে তেল দিয়ে নিলাম এবং এখানে আমি পেঁয়াজ এবং রসুন ব্লেন্ডার করে নিয়েছি, আমি দিয়ে দিলাম। আর কয়েকটা দারচিনি, লং, এলাচ, তেজপাতা সব কিছু ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো এবং এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো আমি নেহেরিগুলা কিন্তু আগেই জাল করে রেখেছিলাম। আমাদের গ্রামে নেহেরি রান্না করলে দুই তিন দিন ধরে জাল করে নেয়, তো আমি ওরকমই করেছি, দুই তিন দিন ধরে আগে জাল করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে দেখুন, আমার নেহেরিগুলা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়েছিল আগে থেকেই। তো আমি এখন নেহেরিগুলা দিয়ে নিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এই তো নেহেরি থেকে একটু মোটামুটি পানি ছিল এখানে, আগে যখন জাল করছিলাম তখন, তো আমি এক্সট্রা পানি দেই নাই, এই পানির মধ্যেই আমি এগুলাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিব। গরম পানি করে রেখেছি আমি, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা কিন্তু বেশ হয়েছে। তো এখন আমি গরম পানিগুলা দিয়ে নিচ্ছি। এই খাবারটা খেতে কিন্তু খুবই মজার। এটা রুটি বা পরোটা এমনিতেও ঝোলটা খাওয়া যায়, অনেক টেস্ট। পানি দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি বিশ মিনিটের মতো আমি জাল করে নিব। এই যে ঝোলটা আমার এখনও পাতলা, ঝোলটা আমার ঘন হয় নাই, ঘন হওয়া পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আর এই নেহেরির ঝোলটা একটু পাতলাই ভালো, তারপরও আমি আরও কিছুক্ষণ জাল করে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসব। এই তো দেখুন আমার নেহেরি রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখতে কিন্তু এখনই খেতে লোভ লাগছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর এদিকে আপনার ভাইয়া রুটি নিয়ে আসছে। তো আমার ছেলে এখন বলতেছে যে আম্মু আমি আগে খাবো, কারণ ও বলতেছে যে ও টেস্ট হয়েছে কিনা চেক করবে। ও টেস্টের কি বুঝে জানি না, কিন্তু ও আগেই চেক করে নিবে যে কেমন হয়েছে, তার জন্য ও আগে খাচ্ছে। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াই দিচ্ছি। তো আমি আমার ছেলেকে খাওয়াই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।